হ্যালো সবাই, আজ যেহেতু শুক্রবার তাই একটু স্পেশাল দিন, তাই আমি আজ চলে আসলাম রান্না নিয়ে। এটা হলো পোলাওয়ার চাল, চিনি গুঁড়া পোলাওয়ার চাল। আমি আজ ই রান্না করব, বিরিয়ানি রান্না করব। আলিফবাবুর পছন্দ বিরিয়ানি পোলোয়া, কিন্তু আজ বললো সে নাকি বিরিয়ানি খাবে, তাই আমি বিরিয়ানি রান্না করার জন্য চাউল নিয়েছি এখানে তিন পট, এক কেজি না তিন পট। আর গরুর গোশ নিয়েছি এখানে দু কেজির মতন। আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সব কিছু আলু, পেঁয়াজ, এগুলি সব মশলা নিয়েছি। তো আজ কিন্তু রান্না হবে স্পেশাল। তেল একটু বেশি দিতে হবে যেহেতু বিরিয়ানি রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ ভেজে নেব আমি। পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে দেখেন পেঁয়াজ গোল্ডেন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিব। দিয়ে দিলাম তিন টুকরা ই, এটা হলো তেজপাতা। দিয়ে দিলাম কিছু কাঁচা মশলা, দিয়ে দিলাম একটু আদা রসুন জিরা বাটা। যেহেতু আমি মানে এখনকার সময়ে তো অনেক মানুষ সময় বাঁচায় কাজ করে, এই জন্য আমি বিরিয়ানির মশলা নিয়ে এসেছি। সেই বিরিয়ানির মশলা দিয়েই আমি রান্না করব। এই যে এটা কিন্তু বিরিয়ানির রেডি মিক্স বিরিয়ানির মশলা, এটা দিয়েই আমি রান্না করব। এই জন্য আমার বেশি কিছু লাগবে না, হালকা কিছু হলেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব মরিচ। মরিচ যার যার মতন যে যেমন খাইতে পারেন, আমি একটু বেশিই দিব বিরিয়ানিতে, আর কিছু দিব না, এই মরিচটাই দিয়ে দিব। দিয়ে এখন আমি কষিয়ে নেব। আমার কষানো শেষ মশলা, এখন আমি গোশগুলি দিয়ে দিব। কে কীভাবে বিরিয়ানি রান্না করেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এইভাবে রান্না করি। আর একটা কথা, আমি কিন্তু কাউরে শিখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই আমি দেখানোর ট্রাই করি। সো এই যে দেখেন, এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। আর এত দেখাইতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। আমি কিন্তু এখানে একটু ফাঁকিবাজি করব। অনেকে উঠায় এটা কি করে, আমি করব না। আমি এর ভিতরে যেহেতু গোশ সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে আমি ই করে দিব। অনেকে আছে মানে গোশ উঠায়, আমি উঠাবো না। এরপরে আমি গরম পানি দিয়ে দিব।
কাজু বাদাম বাটা আমি সেটাই দিয়ে দিব। দুধ আমার কাছে টক দই নাই, তাই আমি দুধ দিয়ে যে একটু লেবু দিব, টক দইয়ের কাজ হবে। সব সময় তো সবার ঘরে টক দই থাকে না, যাদের না থাকবে তখন এইভাবে লেবুটা চিপে দিবেন, টক দইয়ের কাজ করে দিবে। আমি এখানে লেবু দিয়ে চিপে দেবো। এই যে দেখেন টক দইয়ের কাজ হয়ে গেছে। আমার আলু দেওয়ার কথা আগে মনে নাই, আর বিরিয়ানিতে আলু না হলে তো চলেই না। কেমন ধরছে। আমি একটু তেল আবারও দিয়ে দিব ভাজি করার জন্য। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি যেহেতু তিন পট চাউল নিচ্ছি, আমি পাঁচ পট দিব। তিন, চার, পাঁচ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটা ঢেকে দিব। এখন আমার প্রায় শেষ হওয়ার ভিতরে এখন আমি এর ভিতর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। ওহো, কাঁচামরিচ আগেই দিলাম। আর এটা মশলা দিয়ে দিব। এই যে, আর মশলা অর্ধেক আগে দিয়েছিলাম আর অর্ধেক এখন দিয়ে দিব। অর্ধেক দেওয়ানোর সময় হয়তো দেখাতে পারি নাই, মিস্টেক হয়ে গেছে। এখন আমি মিশিয়ে নেব। আমার রান্না প্রায় শেষ। একটু কেওড়া জল দিয়ে দেব। কেওড়া জল দিলে পরে একটু সেন্ট হয়। হ্যালো সবাই, এই দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুক কেমন হয়েছে সবাই একটু সুন্দর করে বলবেন আসলে কেমন লাগছে দেখতে।